নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ মঙ্গলবার, আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে আমি দেখাবো আপনাদের রসুন পটল। তো বন্ধুরা চলুন একটু দেখাই রসুন পটল। আজকের এটা কিন্তু ছোট ব্লগ, এবার থেকে মঙ্গলবার করেও একটা ছোট ব্লগ আসবে। তাহলে বন্ধুরা চলুন আমরা দেখে নিই রসুন পটল। বন্ধুরা আজকে করব রসুন পটল। দেখুন প্রথমে পটল নিয়েছি, দেখেছেন? পটলগুলো একটু নরম কিনা দেখে নেবেন। এবার একটা পিলার দিয়ে গাগুলো ভালো করে এই যে এরম করে করে স্ট্রিপগুলো ছাড়িয়ে নিতে হবে, এরম করে করে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। দেখেছেন, ছাড়িয়ে নিচ্ছি আমি। এরম করে সবকটা পটলই ছাড়িয়ে নেব। পটলগুলো ছাড়িয়ে নিয়েছি সবকটা পটলই। এবার দেখুন পটলগুলো মাঝখান থেকে আমি একটা মানে কাট দিয়ে দিয়েছি, কিন্তু দেখুন ভেতরের এই যে দানাগুলো, এগুলো দেখুন কিরকম মোটা মোটা দানা, তাই না? এই যে এরকম হলুদ হলুদ দানাগুলো, এগুলো কিন্তু আমি ফেলে দেবো। এই হলুদ হলুদ দানাগুলো ফেলে দেবো, মানে একটু যাতে মুখে পড়লে খারাপ লাগবে, এগুলো ফেলে দেবো। কিন্তু দেখুন এই পটলটার দানা দেখুন, এগুলো, এটা কিন্তু কচি পটল, দেখেছেন? এর দানাগুলো কিন্তু নরম, কাটতে খুব সুবিধে হচ্ছে, এটা আমি রেখে দেবো। সুতরাং যে পটলের দানাগুলো দেখবেন নরম, সেটা রেখে দেবেন এরম মাঝখান থেকে। আর যে কোনো দেখবেন একটুখানি দানাগুলো কেমন কটকট করছে, সেগুলো এরম করে ফেলে দেবেন। সব কটা পটলকেই একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দানাগুলো একটু শক্ত শক্ত ছিল, আমি বেশিরভাগেরই দানা ফেলে দিয়েছি। আর যদি আপনাদের মনে হয় দানাগুলো রাখবেন, অনেকেই দানা খেতে পছন্দ করেন, তাহলে রেখে দেবেন। এবারে বন্ধুরা আমি একটা শিল নিয়েছি, শিল নোড়া নিয়েছি। এবার দেখুন এর উপর এই একটা করে করে পটলকে দেবো, দিয়ে ভালো করে আমি এটাকে থেতো করে নেব। থেতো, বাটবো না কিন্তু, মাথায় রাখবেন, ভালো করে থেতো করব। এইরম এরম করে আমি একটু থেতো করে নেব। বন্ধুরা দেখুন পটলগুলো আমি একদম সব থেতো করে নিয়েছি, একদম শিলপাটায় থেতো করে নিয়েছি। এবার নিয়েছি দেখুন প্রায় ছ সাতটা রসুন। রসুনগুলো আমার বড় বড় বলে আমি এই ছ সাতটা মতো নিয়েছি। যদি ছোট ছোট হয় আপনি আরেকটু নেবেন। এগুলোকেও আমি এই পাটাতে ভালো করে থেতো করে নেব। রসুনগুলোকেও সুন্দর থেতো করে নেবো, কিন্তু বাটবো না।
রসুনটা দেখুন থেতো হয়ে গেছে। এবার রসুনটাকে আমি তুলে নেবো একটা বাটিতে, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এই কাঁচা লঙ্কাগুলোকেও আমি একটু থেতো করে নেবো, একটু থেতো করব। রান্নাটা সবটাই একটু থেতো করেই হবে। ব্যাস, এই যে কাঁচা লঙ্কা দুটো থেতো করে নিলাম। আপনাদের যদি আরেকটু লাগে ঝাল আপনারা দিয়ে দেবেন। কড়ায় দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা হয়ে গেছে। এবার এতে দেবো একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে দেবো, আর দেবো থেতো করা রসুনটা, থেতো করা রসুন দেবো, আর দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, সবই থেতো করা। এরপর একটুখানি কড়ায় ভালো করে নাড়বো, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটাকে একটু নাড়তে হবে। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এই থেঁতো করা পটলগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়বো। এই রান্নাটায় কিন্তু কোনো জল পড়বে না, পটল থেকেই জল বের হবে, সেই জলেতেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজবো, সামান্য একটু ভাজা ভাজা হোক পটলটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো একটু হলুদের গুঁড়ো। নুন দেওয়ার সাথে সাথেই দেখুন পটল থেকে জল ছাড়ছে। এই অবস্থায় এটাকে আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। পটলটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা বাটিতে একটুখানি জল নেব। এই জলে দিয়ে দেবো এই হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেব। পটলগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দেবো একটু এতে চিনি, একটু চিনি দেবো, অল্পই দেবো কিন্তু একটু দেবো। চিনি দিয়ে নাড়াচাড়ার পর দেখুন একদম সুন্দর ভাজা হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় এবার আমি দিয়ে দেবো ওই যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, ওই কর্নফ্লাওয়ারটা গুলে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। বাস, এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
পটলের তো আমরা নানা রকম সবজি করি, কিন্তু একবার এই রসুন পটলটা করে দেখবেন, গরম ভাতের পাতে প্রথম পাতে দারুণ লাগবে। একদম নতুন ধরনের একটা রান্না। আমরা তো অনেক রকমই রান্না খাই, তো এটা খুব সুন্দর হবে। আপনারা কিন্তু খেয়ে আমাকে একটু জানাবেন কেমন হলো রান্নাটা। রসুন পটল একদম শেষ, এবার নামাবো। খুব কম মশলায় গরমকালে একটা উপযোগী রান্না, খুব সুন্দর খেতে হয়। রসুন পটল একদম রেডি, নামিয়ে দিলাম। আমি একটু সামান্য রস রস রেখেছি ভাতে দিয়ে মেখে খাবে বলে। আপনারা যদি মনে করেন যে আরো একটু জলটা শুকাবেন তো শুকিয়ে নিতে পারেন। আমি একটুখানি ভাত দিয়ে খাবার জন্য একটু সামান্য রস রেখেছি। ব্যাস, একদম রেডি আমাদের রসুন পটল একদম রেডি।